ঝড়ে আমাদের বাসার কি অবস্থা হয়েছে। 2 দিন বৃষ্টির জন্য বের হওয়াই যায়নি। বাগানের যে হাল অবস্থা হয়েছে, শাকের ডাঁটাগুলো বেশ সুন্দর হয়েছিল। ডাঁটার শাকের উপরে কলা গাছ পড়ে ডাঁটার শাকগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। পেয়ারা গাছটা ভেঙে পড়ে গিয়েছে। বাগানের আরও ভিতরে যাওয়াই হয়নি। এই যে আমের গাছের ডালগুলো ভেঙে পড়েছে। ঝড়ের তাণ্ডবটা আমাদের বাসার বাগান দেখলে বোঝা যাচ্ছে। ঝড়ে চারদিকের করুণ অবস্থা, একেবারে টানা 24 ঘন্টা কারেন্ট নাই, পানি নাই, নেট নাই। খুব কষ্টের মধ্যে দিয়ে ঝড়ের সময়গুলো কাটলো আমাদের। বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। দূরের ও কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমি একটি রান্নার ভিডিও শুরু করতে যাচ্ছি। বন্ধুরা, আমি আজকে রুই মাছ রান্না করব। তেলের উপর আমি পেঁয়াজ কুচি ভালো করে নেড়েচেড়ে গোলাপি করে নিয়েছিলাম। বাটা পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষানো মশলার মধ্যে আমি মাছগুলো দিয়ে ভালো করে সময় নিয়ে নেড়ে চেড়ে মাছগুলো কষিয়ে নেব। মাছটা প্রায় কষানো হয়ে গেছে। এখন সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে মাছগুলো আমি আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নেব। মাছ কষানো ঝোলের মধ্যে আমি তরকারিটা দিয়ে তরকারিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে সিদ্ধ করে নেব। তরকারিটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে ভালো সিদ্ধ হয়ে যাবে। মাছটা আমি কষিয়ে রেখেছিলাম, সেই মাছটা এখন তরকারির মধ্যে দিয়ে দেব। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে মাছ তরকারিটা আমি রান্না করে নেব। 2 দিনের ঝড়ে কারেন্ট না থাকায় আমি কোনো ভিডিওই সারাদিনে ছাড়তে পারিনি। এতে কি কোনো আমার পেজে ক্ষতি হবে বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন।